শ্রমিকের সেফটি ব্যাপার নিয়ে থাকে, সে কারখানা কর্তৃপক্ষ বুঝতে পারবে যে তাদের সেফটি কতখানি আছে না আছে। আইন বহির্ভূত কিছু করা যাবে না। সেফটির ব্যাপারটা অন্তত কারখানার মালিক দিকে দেখতে হবে, কোথায় আমার শ্রমিকের কোনো অসুবিধা হবে।
বিরোধীদের অভিযোগটা নিয়ে কি বলবেন?
আরে বিরোধীরা কোথায় আছে? এই তো বিজেপি, আমাদের তৃণমূলের বিরোধী ছিল সিপিএম পার্টি, শূন্য হয়ে গেল। আবার যে কালকে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করলেন, আবার 26-এ বিজেপি শূন্য হয়ে গেল। এটা বিজেপি কি বললো না বললো?
সেফটি বেল এখানে লাগাইছে, কিন্তু সেফটি বেলে কিন্তু সেফটি লোক নাই। আমার যে লোক মারা গেছে, যদি আমাদের প্রতিবাদ যদি না হয়, সেক্ষেত্রে আমরা ডেড বডি আমরা এইখানেই রেখে দেবো। তারপর আমরা ডেড বডি নিয়ে যাবো, ফেসলা হবে, তারপর আমরা ডেড বডি নিয়ে যাবো। এটা আমার বাধা, আমার চ্যালেঞ্জ।
কি হয়েছিল?
উপরে কাজ করছিল ভালো করে, এখন হাত নেবে। উপরে কাজ করছিল, কোনো নিচে জাল দেওয়া দরকার ছিল, কেন জাল দেয় নাই? কেন সেফটি কেন দেয় নাই? আমাদের লোক মরে 150 মিটার উপরে যে লোকটা মারা গেল, কেন সেফটি দেয় না এখানে? সেটা কোথায় ছিল?
কতজন শ্রমিক আপনারা কাজ করেন?
আমরা অনেকগুলো আছি, যে লোকগুলো সমস্ত দাঁড় করিয়ে দেবো, যে লোকগুলো না নাই আমার প্রতিবাদের সে টাকা দেওয়ার দাবি না দিলে আমরা ডেড বডি সরাবো না, সরাবো না। এইটা আমরা প্রতিবাদ দরকার বলে আমরা সিল করে দেবো। একটা জোয়ান ছেলে, আজ যেতে জোয়ান ছেলে সেফটি কিছু নাই, কিছু নাই।
কিছু সেফটি কিছু নাই, কতদিনের হলো এই কারখানাটা?
বেশি দিন হয় না, আমরা চার দড়ি করে গেছি কিছুদিন আগে, অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল গুলো দাঁড় করাইছে, আমরা নিজে তৈরি করে গেছি এই পুলটা, আমরা এই পুলটা তৈরি করেছি, বাদ দিকে আমরা পাঁচিল করে গেছি কিছুদিন আগে, অ্যাঙ্গেল করে জয়েস হয়েছে। আজ যদি না হয় আর সেফটি না না, এই যে সেফটি থাকতো তাহলে নিচে জাল দিত। আর 2 মিটার আমার দেখো, 2 মিটার আগে 2 মিটার আমরা এটা কাজ করি, আমরা সেফটি দরকার, কেন দেয় নাই?
মানে কি কি কাজ করছিল?
আর 150 টিন লাগা ছিল, তাহলে টিন লাগলে 150 ফুট এখানে নিচে জাল দেন এখানে, আর নিচে জাল ছিল, সেই ছেলেটা মারা গেছে।
আচ্ছা,
সেফটি মিস শেষ করলে তো জালে ফাঁসতো।
নিচে জাল থাকতো সেফটির মধ্যে পড়লে তাহলে লোকটা তো বাঁচতো। আমার ছেলেটা, আমাদের
সেফটি মিস করলে তো জালে ফাঁসতো।
ছেলেটার নাম কি ছিল?
ছেলেটা শিবন, সুমন্ত, শ্রীমন্ত মেটে সুমন মাঝে
সুমন মেটে, সুমন মাঝি।
কত বয়স?
মোটামুটি 20 বাস হবে, আমার একটা আইডিয়া 20 বাস হবে।
আচ্ছা, ওর বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি মারো।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমাদের দাবি চাই যে ছেলেটা মারা গেছে, আমাদের যে দাবি আছে সেই দাবিটা আমাদেরকে করতেই হবে। আমাদের যে দাবি আছে কারখানার মধ্যে সেই দাবিটা দিতে হবে, তবে আমরা ডেড বিট তুলবো, নাহলে তুলবো না।
আপনার নাম?
আমার নাম গণেশ বাউরি।
আমার নাম রাকেশ।
আমার।
নিরাপত্তা মানে সুরক্ষা যথেষ্ট গাফিলতি ছিল।
অবশ্যই অবশ্যই কারখানা পক্ষ নিরাপত্তা এত দূরে যে উঠেছে বিনা সেফটি বেল্টে বিনা হেলমেটে কি করে ওঠে?
হ্যাঁ, কি মনে হয়?
নিশ্চয়ই একটা সেফটি অফিসার থাকা দরকার। একটা কারখানা মানে সেফটি অফিসার নিশ্চয়ই থাকবে। সেখানে বিনা সেফটিতে ও অত দূরে উঠে পড়ছে, ছেলেটা মারা যাচ্ছে স্পটে। এটা কারখানা কর্তৃপক্ষ দোষ নয় তো কি?
কি নাম আপনার?
আমার নাম রাজেশ মাঝি।
রাজেশ কি হন সম্পর্কে?
মাঝি। আমি দাদা হয়।
ক্ষতিপূরণ দিতেই হবে, ক্ষতিপূরণ দিতেই হবে, ক্ষতিপূরণ দিতেই হবে।
কারখানার গেট বন্ধ থাকবে।
ওই মাঝখান থেকে পড়েছে, ওই দড়ি রয়েছে না, ওই মাঝখান থেকে পড়েছে কালকে।
আপনি জানেন ঘটনা সব?
আমি ওইটা জিজ্ঞেস করছিলাম যে কালকে কী হয়েছে ঘটনা, বলছে যারা ছিল সেটা ডিউটি আসেনি। তো আমার বলছে, কে আছে এখন? তো মতো বছর এখনও ডিউটি আসেনি। হ্যাঁ, সেফটি বেল্ট দেওয়া ছিল না আমাদের, সেফটি বেল্ট দেয়নি। হলো।